বন্ধুরা, আজ আমি কাটাপোনা মাছ নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম কাটাপোনা মাছ আছে, ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। আমি নিয়েছি এখানে একটা পাতিলেবু, একটা পাতিলেবুকে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এই লেবুর রসটা একটা বাটির মধ্যে নিংড়ে নিচ্ছি। আমি গোটা লেবুর রসটা নিংড়ে নিয়েছি। এই রসটার মধ্যে এই হলুদ দিয়ে দিচ্ছি একটু। মাছে কিন্তু নুন দেয়া আছে, সামান্য একটু লেবুর রসটার জন্য, টকের জন্য আমি সামান্য একটু নুন দিচ্ছি। আমি একটু নুন, হলুদ আর লেবুর রস একটু মিক্সড করে নিচ্ছি, নিয়ে এটাকে আমি একটু মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এবার আমি এই লেবু, নুন আর হলুদ মাখিয়ে আমি একটু চাপা দিয়ে এটাকে রেখে দিচ্ছি কিছুক্ষণ। আমি থালাটা একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। মাছের ঝোল বানাতে নিয়েছি আমি এখানে দুটো টমেটো আর এই যে আট দশটা গোটা রসুনের কোয়া, আট দশটা গোটা রসুনের কোয়া নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো আলু নিয়েছি। তোমরা যদি আলু পছন্দ করো আলু, আর তবে এই রেসিপিতে আলুটা কিন্তু খুব খেতে খুব ভালো লাগবে। আর দু এক চামচের মতো আদা বাটা নিয়েছি। টমেটোগুলো একটু পেস্ট করে নেবো মিক্সারে। আর আলুটা বন্ধুরা মাঝারি সাইজের আলু নিয়েছি দুটো। আলুটা একটু মোটা মোটা ডুমো ডুমো করে আলুগুলো কেটেছি, একটু বড় সাইজ করে। টমেটো দুটো মিক্সারের জারে দিয়ে নিচ্ছি। চলো রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি। কড়া বেশ ভালো গরম হয়ে গেছে, উনুনও জ্বলে গেছে। মাছটা ভাজার জন্য কড়ায় তেল দিয়ে দিচ্ছি। কড়া খুব গরম হয়ে গেছে, তেল খুব গরম হয়ে গেছে। মাছটা দেখছো, লেবু আর এ মাখিয়ে রেখেছিল, মাছটা একদম শক্ত হয়ে গেছে আর সাদা সাদা কালার হয়ে গেছে। মাছটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি দুটো দুটো করে মাছ ভাজবো। মাছটাকে আমি এক পিস করে উল্টিয়ে দিচ্ছি।
মাছটা একটু প্রথমেই তেলটা হয়ে গিয়েছিলো খুব কড়া, মাছটা একটু আস্তে করে জাল দিয়ে মাছটাকে রয়ে রয়ে ভাজতে হবে, কেন মোটা মোটা পিস তো ভালো ভাজা হবে না, তাই না একটু সময় নিয়ে ভাজতে হবে। মাছটা দেখো একদম আমি লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। এইবার আমি মাছটাকে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। মাছটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। এইবার আমি বাকি মাছগুলো তুলে দিচ্ছি। আস্তে আস্তে মাছটাকে ভেজে নেব। দেখো মাছগুলো এইগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তেল ঝারিয়ে তুলে নিচ্ছি একটা একটা করে। মাছ ভাজার তেলেতেই আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো তুলে দিচ্ছি। এটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলদিও দিচ্ছি। এইবার আমি এই তেলটার মধ্যে আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। দেখো আলুগুলো একদম লাল লাল করে কম আঁচে ভেজেছি। এইবার আমি আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি, মাছের সাথেই তুলে নিচ্ছি, মাছের এক সাইডে। এখানে আমি গোটা কতক জিরে আর একটা শুকনো লঙ্কা তেলটার মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার যে কেটে রাখা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। এতে নুন আমি আর দিচ্ছি না, আলুতে যে নুন দিয়েছি সেই নুন এতে রয়ে গেছে তেলের মধ্যে। এইবার আমি আট দশ কোয়া যে রসুন ছাড়িয়ে রেখেছি সেই রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। তেলটার মধ্যেই পেঁয়াজ আর গোটা রসুনের কোয়াগুলো ভালো করে ভেজে নেবো, একটু হালকা আঁচে ভাজতে থাকবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
এইবার আমি যে আদা আদাটা যে বেটে রেখেছি, আদা বাটাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। সামান্য একটু তেলটার মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আদা কিন্তু খুব ভাজে না। এইবার আমি যে টমেটো দুটো মিক্সড করে রেখেছি, পেস্ট করে রেখেছি, টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে এই পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে একটু কষিয়ে ভেজে নেব। কেন তা নাহলে কাঁচা টমেটোটা কাঁচা গন্ধ একটা ছাড়বে। দেখো কষা হতে কিন্তু টমেটোটা ভাজা হয়ে এসছে, তেল কিন্তু আলাদা হয়ে গেছে, তেল আলাদা হয়ে গেছে, টমেটোটা ভাজা হয়ে গেছে, সেন্টটাও উঠে গেছে। এইবার আমি মিক্সার ধোয়া জলটা একটু সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি স্বাদ মতো ঝাল যেমন পরিমাণ, লঙ্কার ব্যাপারটা সেটা তোমাদের ব্যাপার, তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে দিতে হবে, ঝাল যদি কম পছন্দ করো তাহলে একটু কম দিতে হবে, সেটা ঝালের ব্যাপারটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর। এবার হলুদ দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিন। পেঁয়াজের সাথে নুন দেওয়া আছে। এবার টমেটো আর ঝাল নুনের জন্য, ঝালের জন্য নুন। এবার আমি মশলাটাকে আবারও কষিয়ে নেবো ভালো করে। এটাও কষানো হয়ে গেছে, মশলাটা দিয়েও তেল ছেড়ে দিয়েছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা আলুগুলো তুলে দিচ্ছি। আলুগুলোকে একটু মশলার সাথে কষিয়ে নেব। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি একটু। আলুগুলো সেদ্ধ হবে, মশলাটা সেদ্ধ হবে। দেখো ঝালটা অনেকটা ফুটে গেছে। এইবার আমি মাছগুলো তুলে দিচ্ছি, একটা একটা করে মাছগুলো তুলে দিচ্ছি। এবার মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখি খুলে একদম পুরো মাছের ঝোল পুরো আমার রেডি। আমি একটু ধনে পাতা উপরে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি মাছের ঝোল ঢেলে নিচ্ছি।
না।
তোমাদের এই মাছের ঝোল রেসিপি তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কেমন কেমন মাছের ঝালের এই এই রেসিপি, মাছের এই রেসিপি তোমরাও বানিয়ে খেয়ে দেখো। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। পটল তো খুব ভালো করে খোসা, ভালো করে বলতে কি পুরোটা খোসা ছাড়ায় না, এইভাবেই ছাড়া। আমি এইভাবেই ছাড়িয়ে নিয়েছি পটলটা। পটলগুলো দেখো এইভাবে আমি ছাড়িয়ে কেটে নিয়েছি, এইভাবে ছাড়িয়ে পটলগুলো আমি ধুয়ে তুলে নিচ্ছি। আলুটা কেটে নিয়েছি, আর একটা দেবো আলু, একটু মোটা মোটা করে কেটেছি। আলুটা ধুয়ে তুলে নিচ্ছি। আলু পটলের তরকারির জন্যে আমি দু চার কোষা রসুন আর এই আদাটা একটু শিলে পিষে নিচ্ছি, ভালো করে একটু থেঁতো করে নিচ্ছি, নিয়ে তারপর পিসবো। এবার পিষে নেব। আলু পটল মাছ দিয়ে যে রেসিপিটা করব তাতে আমি আরও মশলা দেবো, তোমরা দেখতে থাকো আমি কি মশলা দিই, তোমরা দেখো। তোমাদের সাথে কথা বলতে বলতে আদা রসুন আমার বাটা হয়ে গেছে। জিরে আর একটু বেটে নিচ্ছি। যে কোনো তরকারিতে একটু জিরে বাটা দিলে তার সেন্ট স্বাদ সবই ভালো লাগে। জিরে বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই রেসিপিতে আমি আরও মশলা দেবো, তোমরা সাথে থাকো। আমার জিরে তেল গরম হয়ে গেল, দাদা পেয়ে গেল। মাছগুলো আমি একবার উল্টে দিয়েছি। মাছগুলো ভালো করে একটু আস্তে করে জাল দিয়ে মাছগুলোকে একটু ভালো করে, তেলটা হয়ে গেছিলো তো ওই জন্য তাড়াতাড়ি করে উল্টে দিই, আবার এক পিঠ লাল হয়ে যাবে। দেখো কতটা সুন্দর আস্তে আস্তে জাল দিয়ে মাছগুলো লাল লাল হয়ে এসেছে। এই দুটো হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলের মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো যে আমি দিয়ে দিচ্ছি তুলে, পটলগুলো বেশ ভালো করে হেলুনি দিয়ে নেবো। ওকে একটু হলুদ হলদি দিচ্ছি, একটু হলদি দিয়ে দিলে দেখতে ভালো লাগবে। আর সামান্য একটু নুনও ছড়িয়ে দিচ্ছি।
দেখো আমি ভালো করে এই তেলের মধ্যে, এটাও খুব জোর দেবো না, একটু মিডিয়াম আর জালটা রেখে পটলগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তবে পটল ভাজতে একটু সময় নেবে, নাহলে পটলের মধ্যে জলটা থেকে যাবে। পটলের যে জল আছে আস্তে আস্তে জাল দিয়ে নাড়াচাড়া করে ভাজলে তাহলে পটলের যে রসটা জলটা সেটা এর মধ্যেই টেনে নেবে। এইভাবে রেসিপিটা বানালে একে দিয়ে এক থালা ভাত চেটে পুটে খাবে। পটল তো অমনি জল ঢেলে দিলেই হবে না, যখন খেতে যাবে তখন দেখবে পটলটা টিপবে ফট করে জল বেরিয়ে যাবে। আর আমি যে রেসিপিটা করব এইভাবে করলে পটল টিপলেও পটলের জল বেরোবে না, খেতেও সুস্বাদু হবে। দেখো কত সুন্দর ভাজা হয়েছে বলো তো, ভালো লাগছে তো দেখতে। দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মধ্যে আলুগুলো তুলে দিচ্ছি এই তেলটার মধ্যে। আলুগুলো তো সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে সেদ্ধ হয়ে যায়। আলু হেলিয়ে যাওয়ার সময় একটু নুন দিয়ে দিলে আলুটা সেই আলু খেতে ভালো লাগে। দেখো আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এই জায়গার মধ্যেই আমি তুলে নিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, অল্প একটা আমি পেঁয়াজ কেটে রেখেছি একটু গুঁড়ো গুঁড়ো করে, পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিই। পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, খুব লাল করে ভাজবো না, পেঁয়াজটা অল্পই ভাজবো, হালকা করে ভেজে খালি পেঁয়াজগুলো নরম করে নেবো। আমি যে আদা রসুন বেটে রেখেছিলাম, আদা রসুন বাটাটা তুলে দিচ্ছি তেলের মধ্যে। এইটাকেও একটু নাড়াচাড়া করে নেবো। এবার আমি জল দিয়ে দিচ্ছি, এই আদা রসুন বাটার জলই খানিকটা ঢেলে দিচ্ছি, সবটা দেবো না। এবার আমি হলদি দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, লঙ্কা খুব বেশি দেবো না, এখন গরমে হালকা লঙ্কাই দেবো। আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এতে। আমি এই মশলাটাকে ভালো করে কষে নেব। জিরেটা যে বেটে রেখেছিলাম জিরে বাটাটাও তুলে দিচ্ছি। এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভালো করে কষে নিয়ে এবার আমি আলুগুলো এর মধ্যে তুলে দিচ্ছি, টমেটো কাটাটাও দিয়ে দিচ্ছি। এবার এর সাথে আলুর সাথে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখতে কিন্তু দারুণ লাগছে হ্যাঁ মশলা কষাটা, আলু কষা। এবার আমার কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার মশলা ধোয়া জলটাই দিয়ে দিই এতে। আবার উনুনটা খুব জোর জ্বলে গেছে। এবারে আলুগুলো সেদ্ধ হওয়ার জন্যে আমি চাপা দিয়ে দিচ্ছি কাঁচি একটা, আমার একটা থালা চাপা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হোক। এই যে আমার তরকারিটা। আমি পটল আর মাছ একসাথেই তুলে দেবো। মাছগুলো তুলে দিল দিয়ে, আর এবার আমি আর একবার চাপা দেবো। মাছটা একটু সেদ্ধ হয়ে যাক, মাছ পটল ঝালটা একটু এর মধ্যে হয়ে যাবে। এবার আমি একবার ফের চাপাটা খুলে দেবো। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই আলু পটল মাছের রেসিপিটা, তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এইটা দিয়েই এক থালা ভাত, ছোট বড়, ঝালও খুব আমি বেশি দিইনি, প্রত্যেকেই আঙুল চেটে ফুটে এই মাছের রেসিপিটা দিয়ে খেয়ে নেবে। আর এখন নতুন পটল অবশ্যই ভালো লাগবে। আমার পটল মাছ আলু।